নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, আগের ভিডিওতে বলেওছিলাম যে একটা ভিডিও বানাচ্ছি, চেষ্টা করছি বানাবার, যে ধর্ম এবং ধর্মমত এই দুটো কি এক জিনিস? আজকে সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলিনি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিওটা যদি মনে হয় একটু হলেও ভালো হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে যে আইবল বাটনটি রয়েছে সেখানে অলে প্রেস করে রেখে দেন, তাকে যখনই আমি এই রিলেটেড কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের টপিক ধর্ম এবং ধর্মমত। এই ধরনের টপিক, এই ধরনের ভিডিও ইউটিউবেও আপনি সার্চ করলে পাবেন কিনা আমার জানা নেই, তবে হয়তো কিছু কম পাবেন বা নাও থাকতে পারে। আমি খুব ভালো ভালো ভিডিও পাইনি। তো এই টপিকটার উপর শুধু আলোচনা করছি, এর মানে এই নয় যে আপনারা যেটা জানেন সেটা ভুল, আমি যেটা বলছি সেটা সত্য, এমন নয়। জাস্ট আলোচনা করা, যদি আপনাদের কারো কাজে লাগে তো ভালো, এবং আপনারা যদি কিছু আমাকে কমেন্টসে লিখেন এই বিষয়ে তাহলে আমিও কিন্তু সমৃদ্ধ হব, কারণ এই বিষয়গুলো জানা বা আলোচনা করা খুব দরকার, সমাজের অনেক উপকার লাগবে। চলুন আজকে শুরু করা যাক আজকের টপিক ধর্ম, ধর্ম এবং ধর্মমত। অ্যাকচুয়ালি দেখুন, প্রথমে ধর্ম সম্বন্ধে বলে নিই, তারপর মত সম্বন্ধে বলবো। মত সম্বন্ধে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। অ্যাকচুয়ালি ধর্ম জিনিসটা কি, খায় না গায়ে মাখে? আমাদেরকে ধর্ম করো, ধর্ম করো, ধর্ম করো, ধর্ম ছাড়া কিছু নেই, এই বিশাল একটা ব্যাপার চলে ধর্ম নিয়ে। অনেকখানি বলতে পারেন এটা নিয়ে একটা আর্থিক ব্যাপার স্যাপার জড়িয়ে রয়েছে। দেখবেন আপনি চারিদিকে চোখ কান খোলা রাখলে বুঝতে পারবেন যে টাকা ছাড়া ধর্মই হচ্ছে না আজকাল। তো ধর্মটা কি, শাস্ত্রে ধর্মকে কি বলেছে এবং তার সাথে ধর্মমতের কি পার্থক্য রয়েছে, এই ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা একটু হলেও বড় হতে পারে, সমস্তটা যদি আপনি শুনে নিতে পারেন তো অবশ্যই কিছু না কিছু একটা নতুন তত্ত্ব পাবেন, এইটুকু আমি আশা রাখতে পারি। তো ধর্ম শাস্ত্রে বলা রয়েছে ধর্ম মানে হচ্ছে ধৃ ধাতুর মন প্রত্যয় করে হয় ধর্ম, অর্থাৎ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে আপনাকে ধারণ করে রয়েছে। কে আপনাকে ধারণ করে রয়েছে এটা আমাদেরকে আগে জানতে হবে, তবেই তো ধর্ম কথাটার মানে বুঝবো। তো তার আগে একটু, যেহেতু আমরা মানুষ জাতি, ভগবান নিজেই বলেছেন মনুষ্য জাতি হচ্ছে শ্রেষ্ঠ জীবেদের মধ্যে, তাহলে আমাদের কিছু বিবেক আলোচনা দরকার এই ধর্ম সম্বন্ধ নিয়ে। সেটা কীরকম দেখুন, ছোট থেকে আমরা যখন অ আ ক খ পড়ে এত দূর পড়ে এলাম, যেটুকুনি পড়লাম সেখানে দুটো জিনিস আমরা জানতে পেরেছিলাম। সেটা হচ্ছে কোনো জিনিসেরই দুটো করে ধর্ম রয়েছে, সেটা কি? একটা প্রত্যক্ষ, একটা পরোক্ষ। উদাহরণ দিয়ে একটা ছোট করে, সেটা হচ্ছে ধরুন জল। যদি বলি জলের ধর্ম কি, আপনারা কি উত্তর দেবেন ভেবে বলুন তো একটু।
ভাবছেন তো? কি ভাবছেন? হ্যাঁ, আপনি তো বলছেন জলধর্ম। জলধর্ম আবার কি? জল স্নান করতে কাজে লাগে, এই একটা ধর্ম। জল নিচের দিকে গড়ে যায়, একটা ধর্ম। জল ঠান্ডা দেয়, এটা একটা ধর্ম। জল খাই আমরা, সেটা একটা ধর্ম, পান করি, তাই তো? তাহলে প্রত্যক্ষ পরোক্ষ কিন্তু হলো না, বলতে পারছি না আমরা। কিন্তু প্রত্যক্ষ পরোক্ষ দুটো জিনিসই আছে, আমরা পড়ে এসেছি। তাহলে জলের ধর্ম দুটো প্রত্যক্ষ, একটা পরোক্ষ হবে। পরোক্ষ কি না, জলের ধর্ম হচ্ছে নিচের দিকে গড়িয়ে যাওয়া, স্নিগ্ধতা দেওয়া, কাপড় কাচা, স্নান করা, যে জিনিসগুলি বলছি এগুলো হচ্ছে তার পরোক্ষ ধর্ম। এইগুলো দিয়ে কিন্তু জলের অস্তিত্ব আমরা প্রমাণ করতে পারবো না। জলের অস্তিত্ব কোনটা? তাহলে প্রত্যক্ষ ধর্ম কোনটা হলো না, জল যদি আমাদেরকে পিপাসা মেটাতে পারে, যে জল আমাদের পিপাসা মেটাতে পারে সেই হচ্ছে জল, সেটাই হচ্ছে তার ক্যারেক্টারিস্টিক ফিচার, অর্থাৎ সেই অস্তিত্ব দিয়ে, সেই ধর্ম দিয়ে আমরা তাকে চিনি, এটা জল। তাছাড়া পেট্রোল হতে পারে, মোবিল হতে পারে, ডিজেল হতে পারে, আরও কিছু লিকুইড জাতীয় জিনিস হতে পারে, যেগুলো পরোক্ষ ধর্মের সাথে কিন্তু মিশে যাবে। কিন্তু প্রত্যক্ষ ধর্ম তার জেনেটিক, অর্থাৎ সেইটাতেই তার অস্তিত্ব, সেটা দিয়েই তাকে চেনা যায়। সেটা ভারতবর্ষ যেমন, আমেরিকাতেও তেমন, জাপানেও তেমন, বিশ্ব ব্রহ্মাণ্ডে জলের অস্তিত্ব তখনই যদি সে পিপাসা মেটাতে পারে। আমেরিকাতে জল এরকম বলবে না যে না আমি একটু অন্য ধরনের, একটু পিপাসা মেটানো ছাড়া এটা হবে, সেখানে কিন্তু তা হবে না, তার অস্তিত্ব সব জায়গাতে একই থাকে। সেম থিং আপনি আগুনের ধর্ম দেখুন, আপনি কি বলবেন, তাপ দেয়, জ্বালায়, আলো দেয়, এগুলোই তো। তো এইগুলো দিয়ে সেটা বোঝা যাবে না। এইটার প্রত্যক্ষ ধর্ম কোনটা হচ্ছে, যদি তার দাহিকা শক্তি থাকে, যদি পোড়াতে না পারে তাহলে সে কখনোই কিন্তু আগুন নয়, সে অন্য কিছু হতে পারে, যেগুলোতে তাপ দেয়। সূর্য তো তাপ দিচ্ছে, বাল্ব একটা জ্বলছে তাপ দিচ্ছে, লাইট দিচ্ছে, গরম দিচ্ছে, কিন্তু সেগুলো দাহিকা শক্তি যদি না থাকে, আগুন জাস্ট টাচ করবো পুড়িয়ে দেবে, তাহলে সেটা হচ্ছে আগুন। সেটা যে কোনো জায়গাতে তার বৈশিষ্ট্য একই থাকবে। সেখানেও দুটো হচ্ছে প্রত্যক্ষ আর পরোক্ষ। প্রত্যক্ষ ধর্মের জন্যই আমরা তাকে আগুন চিনি। অক্সিজেনও তাই, এখানে যে অক্সিজেনটা দেবে, অথবা অক্সিজেন নেবেন কার্বন ডাইঅক্সাইড বেরোবে, তার যে প্রকৃত ধর্ম মানুষকে বাঁচানো, অক্সিজেন দেওয়া, সেটা আমেরিকাতেও তাই হবে, বিশ্ব ব্রহ্মাণ্ডে সে একই হবে, আলাদা কিছু হবে না, তার সেটাই প্রত্যক্ষ ধর্ম। অর্থাৎ যে ধর্মের জন্য, যে অস্তিত্বের জন্য তাকে আমরা চিনি এবং সেই চিনাটা প্রতিটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনায় কোনায় একই থাকবে, সেটা হচ্ছে তার প্রকৃত ধর্ম, সেটা দিয়ে তার পরিচিতি হয়। বোঝাতে পারলাম? এবার আসি মানুষের ধর্ম। তাহলে মানুষের ধর্ম কি? এই যে ত্রিধাতুর মন প্রত্যয় করে ধর্ম, অর্থাৎ আপনাকে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে যিনি ধারণ করে রয়েছেন কে? এবার একটু মানুষেরও তাহলে দুটো ভাগ হবে, প্রত্যক্ষ আর পরোক্ষ। পরোক্ষ কোনগুলো? আমি যদি বলি মানুষের ধর্ম কি, পায়খানা করি, সকালে উঠি, মুখ ধুই, পায়খানা করি, চা খাই, ভাত খাই, কাজে যাই, সংসার ধর্ম করি, আরও অনেক কিছু করি, যেগুলো আর কি করি, বাড়ি বাসায় তো বাড়িতে সন্ধ্যেবেলায় ঘুরে আসি, গান কীর্তন করি, সব কিছু করে করি। কিন্তু এইগুলো দিয়ে কি মানুষের প্রত্যক্ষ ধর্ম বোঝা যায়? এগুলো দিয়ে কি মানুষকে বোঝানো যায়? একটা গরু বা পশু ধর্ম তো তাই করে। গরু সকালে ওঠে, আমরা হয়তো দাঁতটা মাজি ভালো, তারাও কিন্তু প্রকৃতির নিয়মে চলে, তারাও খায় দায়, আমরাও খাই দায়, তারাও পায়খানা করে, আমরাও করছি, তারাও সংসার ধর্ম করছে, যদিও প্রকৃতির নিয়মে আমরা একটু সভ্য জগতে বাড়ির মধ্যে থেকে ধর্ম ধর্মটা নিবারণ করছি। তাহলে আলাদাটা কি হলাম? এগুলো হচ্ছে পরোক্ষ, অর্থাৎ এগুলো আমাদের মধ্যে পশুত্বও রয়েছে, যেগুলো আমাদেরকে আলাদা করা যাচ্ছে না। তাহলে আলাদা কোনটা? সেটা হচ্ছে আমার প্রত্যক্ষ ধর্ম। সেটা কি? যেটা আমাকে ধারণ করে রেখেছে, অর্থাৎ আমরা যেখান থেকে এসেছি, যে ঈশ্বর, যে ভগবান, যে গড, আল্লাহ যাই বলি না কেন, সেখান থেকে এসেছি, সেইখানেই যেতে হবে, তার আরাধনা করব, তার সাধনা করব, অন্তর্জগতে তাকে খুঁজব। এইটাই হচ্ছে আমার প্রকৃত ধর্ম, যেটাকে আমি মনুষ্য ধর্ম বলতে পারি, মানব ধর্ম বলতে পারি। এটা ছাড়া মনুষ্যের অস্তিত্ব নেই। তাহলে আমি পশুত্ব হয়ে গেলাম। যেমন জল তার নিজস্ব প্রত্যক্ষ ধর্ম, অর্থাৎ যদি তৃষ্ণা মেটাতে না পারে তাহলে সেই জল নয়, অন্য কিছু হতে পারে। সেরকম আমরা যদি ঈশ্বর ভক্তি আমাদের মধ্যে না থাকে, আমাদের মধ্যে যদি মায়া করুণা দয়া না থাকে, আমরা যদি কি করতে হয় আর কি করতে হয় না সেই বিবেকটা যদি আমাদের না থাকে, তাহলে আমরা মনুষ্য ধর্মে পড়ছি না, তাহলে আমরা পশুত্ব ধর্মে চলে আসবো। কারণ পশুরা তবুও প্রকৃতির নিয়মে চলে, আমরা তো কিন্তু প্রকৃতির নিয়মে চলবার পাত্র নই। তাহলে আমাদেরকে একটা সিস্টেমে চলতে হবে। সেই সিস্টেমই হচ্ছে সেই পথ, সেই যে নিয়ম, অর্থাৎ প্রত্যক্ষ যেটা ধর্ম, যেটা আমাদেরকে ধারণ করে রেখেছে, যেটার জন্য আমরা মানুষ, সেটা হচ্ছে মানব ধর্ম। এবং সেই ধর্মে বা ভাগবত ধর্ম বলতে পারেন, সেইটাতেই কিন্তু ঈশ্বরের সঙ্গে আমাদের কানেকশন হয়। আমরা হরিভক্তি করতে পারি, আমরা ঈশ্বর ভক্তি করতে পারি, আমরা সাধনা করতে পারি। অন্তর্জগতে তাকে পরমাত্মা এবং আত্মার মিলনের যে যোগ, যাকে আমরা যোগ বলি, সেটা যদি আমরা না করি, আমরা যদি হরিভক্তি না করতে পারি, আমরা যদি সাধনা না করতে পারি, আমরা যদি ঈশ্বরকে নিজের শরীরে নিজের আত্মায় তাকে মানে ধারণ করতে না পারি, জানতে না পারি, তাহলে আমরা মানুষ নই। তাহলে তো আমরা পশুর মতোই সব কিছুই করছি, যেটা আজকালকার যুগে হচ্ছে। বুঝাতে পারলাম ধর্ম জিনিসটা কি? তাহলে এই মানুষের যেটা গুণ, মনুষ্যত্ব, মানব ধর্ম, এইটা পৃথিবীর যে কোনো মানুষের যে কোনো জায়গায় একই গুণ আছে, সেই জন্যে সে মানুষ, তাছাড়া তো নয়। যদি মনুষ্যত্বই তার না থাকে তাহলে সে মানুষ কিসে? তাহলে মানুষ তখনই যার মনুষ্যত্ব আছে। মনুষ্যত্ব ছাড়া, অর্থাৎ ঈশ্বর ভক্তি ছাড়া, আল্লাহ গড যাই বলুন না কেন, আমরা সেই ভক্তি ছাড়া যদি আমরা চলি তাহলে আমরা পশুত্বের মধ্যে পড়ে গেলাম। তাহলে আমাদেরও দুটো ধর্ম হলো, একটা প্রত্যক্ষ, একটা পরোক্ষ। পরোক্ষ যদি চলে যায় তাহলে আমরা পশুত্ব ধর্মের দিকে চলে যাব, আর প্রত্যক্ষ যদি থাকে তাহলেই আমরা মানুষ। তাহলে আমাদের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব বা মানবতা, মানব ধর্ম যাকে বলি, সেইটা কিন্তু পৃথিবীর যে কোনো জায়গাতেই একই থাকবে, আলাদা কিন্তু হবে না। তাহলে বুঝাতে পারলাম আমাদের ধর্ম কথাটার মানে। তাহলে এখানে কি কোনো বিভক্ত আছে? আমেরিকার মানুষ আর আমার মধ্যে যে ধর্ম মনুষ্যত্ব, সেটা কি আলাদা হবে? হবে না তো, সেখানে একই। যদি আলাদা হয় তাহলে পশুত্ব ধর্মে আমরা চলে যাব।
মানুষ ধর্মে কিন্তু থাকতে পারছি না। মানুষ তখনই যখন আমার মানবতা উজাগর হবে, যখন আমি ঈশ্বর ভক্তি করতে পারব, যখন আমি ভাগবত প্রেমে ভাগবত প্রেমে একদম মহিমাতে চলে যাব, তাছাড়া তো হবে না। তাছাড়া কিন্তু আমাদের সেই ধর্মের যে আমাদের যে ধারণ করে রেখেছে, যে জন্যে আমরা মানুষ, সেটা কিন্তু হবে না। তাহলে এই জিনিসটা, অর্থাৎ এই যে প্রত্যক্ষ যে আমাদের ধর্ম, সেটাই হচ্ছে মনুষ্যত্ব, সেটাই হচ্ছে মানবতা, সেটাই আমাদের অ্যাকচুয়াল ধর্ম। এখানে কোনো কিন্তু ভাগ নেই, সবার ক্ষেত্রে একই। অর্থাৎ বিশ্ব মানব আমরা ভাই ভাই, আমাদের কোনো কিছু আলাদা নেই, আমরা সেই পরম পুরুষের সন্তান। সে যে কোনো জায়গাতেই জন্মগ্রহণ করি না কেন, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকা উচিত নয়। আমরা সবাই কিন্তু পরম তত্ত্বের পরম পুরুষের অংশ, সবাই আমরা ভাই ভাই। আমাদেরকে ওখানেই যেতে হবে, সে আজ যাই সে কাল যাই, এখানে কিন্তু কোনো ডিভেদ নেই। তাহলে বুঝাতে পারলাম ধর্ম জিনিসটার মানে কি। ধৃধাতুর মন প্রত্যয় করে হয় ধর্ম। এটা যদি আপনারা ব্যাকরণ জানেন তো সবাই জানবেন, দেখে নিতে পারেন। তাহলে যে আমাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ধারণ করে রেখেছে, পরোক্ষ কি? পশু ধর্মটাও আমার মধ্যে রয়েছে। প্রত্যক্ষ যে জন্য আমি মানুষ, অর্থাৎ আমাকে ঈশ্বর ভক্তি করতেই হবে, সাধনা করতেই হবে, তাকে আমাকে আহ্বান করতে হবে, সেখানে আমাকে যেতেই হবে যেখান থেকে আমি এসেছি। এটাই আমার মূল লক্ষ্য। এটার জন্যই আমি মানুষ, মানবতাই আমার পরম ধর্ম, মনুষ্যত্বই আমার ধর্ম, মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ, এর বাইরে কিছু নেই। এবার আসি ধর্মমত। দেখবেন ডিকশনারি যদি খুলেন ইংলিশে, দেখবেন আমরা যে ফর্ম ফিল আপ করি না কিছু কিছু, তখন কী লেখা থাকে? রিলিজিয়ন। রিলিজিয়ন আমরা কি লিখি? হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান, বা যে যাই লিখি না কেন, লিখি তো। তার মানেটা কি হচ্ছে? রিলিজিয়ন মানে হচ্ছে ধর্ম মত। আর ধর্ম কথার ইংলিশ কি জেনারেলি আপনি পাবেন না। সেটাকে যদি আমরা একটু আলোচনা ভিত্তিক দেখি, একটু কাছাকাছি যাই, কারণ ধর্মটা অনেক ডিপ ব্যাপার। সেখানে হবে কি, যদি আরবিতে আমি দেখি তাহলে সেটা হচ্ছে ইমাম, ইমান যে বলি না আমরা, ইমান, আমার ইমান আছে। আর ধর্মমত যদি চলে যায় সেখানে মজহব বলতে পারি। বা আপনি এই যে আমরা সত্য, সত্য কথার অর্থ কি, এই জিনিসগুলো একটু যদি বুঝতে পারেন, যদি তাহলে ধর্মটা আমরা যদি বলি কাছাকাছি শব্দ ইংলিশে, সেটা হচ্ছে নেচার। তবু সম্পূর্ণ না হলেও নেচারটা মিলবে ধর্মের সাথে। ইমান যেটা বলি সেটা মিলবে, বাকিগুলো কিন্তু মজহব বলি আমরা, বলি না, দুটো মানে কিন্তু আলাদা। ইমান আর মজহব দুটো আলাদা জিনিস। সেরকম ধর্মে অর্থাৎ রিলিজিয়ন মানে হচ্ছে ধর্মমত, ধর্ম নয় কিন্তু, সূক্ষ্ম তত্ত্ব বুঝতে হবে এগুলো। এবার ধর্মমতে আসি। দেখুন, মত কথার অর্থটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ কিছু একটা আমার থট আলোচনা করা, এই যে আমি এখন একটা থট আলোচনা করছি, এটা আমার মত হতে পারে, হতে পারে না? আমি একটা চিন্তা করতেই পারি, আমি তো মানুষ, আমি বলতেই পারি যে এটা আমার মনে হচ্ছে এরকম হতে পারে। কিন্তু ধর্ম সে এক জায়গায় থাকবে, সেখানে কোনো মত চলবে না। এবার মত কি হতে পারে? দেখুন, মতে কত রকম পার্থক্য হয়, কোনটা মত হবে আর কোনটা ধর্ম হবে।
যে থটটা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য এক হবে, কারোর জন্য আলাদা হবে না, সেটা হচ্ছে ধর্ম। আর মত কি? দেখবেন মতে যদি আপনি বিভক্ত হয়ে যান তাহলে কি হবে? অমুকের বাড়িতে খাওয়া যাবে না, সে আমার ধর্মে দীক্ষিত নয় বলে এরকম প্রকাশ করে। আচ্ছা, তুলসীর জল ঢেলে না খেলে পবিত্রতা হওয়া যাবে না, ওকে ছোঁয়া যাবে না, ও অন্য ধর্মের লোক, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, অর্থাৎ বিভেদ সৃষ্টি করবে। কেন হয় জানেন এগুলো? দেখবেন এই মতগুলো কোথা থেকে বেরোয়। ধরুন আমি মানুষ, আপনি মানুষ, তো আপনাকে দিয়েই বলি বা আমাকে দিয়েই বলি। ধরুন আমি এখন আপাতত পাঁচতলার একটা উপরে আছি দিনের বেলায়, তো ওখান থেকে আমি নিচেটা কি দেখব? প্রতিটা গলি অলি মাথা মুন্ডু সব কিছু আমরা দেখতে পাবো, গাছপত্র মানে চাক্ষুষ দেখতে পাবো, অর্থাৎ সমস্তটাই দেখতে পাচ্ছি, আলাদা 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 দেখতে পাচ্ছি, এক দেখতে পাচ্ছি না। আপনি একটু পনেরো তলা কুড়ি তলাতে চলে যান, কি দেখবেন? ছোট ছোট গলিগুলো সব মিলে গেছে, মনে হচ্ছে যেন বড় বড় রাস্তা ছাড়া কিছু দেখতে পাচ্ছি না, ছোট মাথাগুলো তো দেখতেই পাচ্ছি না। একটু আরও উপরে চলে যান, তখন দেখবেন যে গোটা নিচটা একটা গ্রাম, একটা শহর একটাই ভূমিখণ্ডে পরিণত হয়েছে, আর ভাগ কিছু দেখতে পাচ্ছি না। আরও উপরে যদি চলে যান, এরোপ্লেনের কাছাকাছি উপরে যদি চলে যান, তখন দেখবেন যে গোটা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বটাই মনে হচ্ছে আমাদের যেটা পৃথিবী সেটাই যেন একটা ভূখণ্ড, আলাদা কিছু দেখতে পাচ্ছি না। কথাটার মানে বোঝাতে পারলাম? অর্থাৎ আপনার সাধনার জগতে যত উন্নত আপনি হতে পেরেছেন, যত উপরে যেতে পেরেছেন, ততটা আপনার সবাইকে এক দেখতে পারবেন। যত নিচে থেকে প্রবচন দিবেন তত কিন্তু মত হয়ে যাবে, ভাগ দেখতে পাবেন, ও আলাদা, এ আলাদা, ও আলাদা, ও খারাপ, ও মানে আমি ভালো ছাড়া বাকি দুনিয়া সবাই খারাপ, এরকম ভাগ এগুলো মতবাদে পাওয়া যায়। মতবাদে যাবেন, দেখবেন নারী বিদ্বেষ পাবেন, অর্থাৎ মহিলাদেরকে কোথাও বলা হয় যে আমাদের ভোগ্যপণ্য, তাদের কোনো স্বাধীনতা দেওয়া থাকবে না। ধর্মে কোনো ভাগ নেই, সবাই সমান, অর্থাৎ সেখানে হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতা থাকবে, কারণ আপনি ধর্মকে ভাগ করতে পারছেন না। মতে চলে গেলে বিভেদ সৃষ্টি হবে, ধর্মে থাকলে কোনো বিভেদ সৃষ্টি হবে না। বুঝাতে পারছি আপনাকে? দেখবেন মত মানে হচ্ছে আমি ছাড়া সবাই খারাপ, আমি ভালো, এবং যদি আমাকে কেউ না মানে তাহলে মারো কাটো শেষ করে দাও, এরকম একটা ব্যাপার থাকবে। অর্থাৎ সবাই খারাপ, শুধুমাত্র আমি ভালো। ধর্ম কি বলবে? সবাই ভালো, ধর্মের তো কোনো ভাগই হয় না। মনুষ্যত্বের আবার কোনো ভাগ হয় নাকি তাই? মানবতার কোনো ভাগ হয় নাকি তাই? মানব ধর্মের কোনো ভাগ হয় নাকি? মানুষ থেকেই তো মানবের ধর্ম। ধর্ম মত বলে কিছু থাকতেই পারে না। মত মানেই হচ্ছে বিভাগ, ভাগ করে দেওয়া। বুঝাতে পারলাম? এটা আরও ডিপলি আলোচনা করা যায়, অনেক বড় তত্ত্ব। আজকে এইটুকু বলেই ছাড়লাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টসে লিখবেন আপনাদেরকে কেমন লাগলো। খারাপ তো খারাপ, ভালো তো ভালো। যদি খারাপ বলেন তাহলে আপনার থটটাও লিখবেন যে এটা এরকম হলে ভালো হয়, তাহলে আমিও কিন্তু জানতে পারবো। কারণ এগুলো জ্ঞান অর্জন করা তো, মনুষ্য জীবনে এসে একটু জ্ঞান অর্জন।